12.5 বছরেও সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা মামলার তদন্ত শেষ হয়নি। ফলে সঠিক বিচার নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন খোদ প্রধান বিচারপতি। আর ফৌজদারি আইন বিশেষজ্ঞরা বলছেন, বিচার দেরি হয় আলামত ও সাক্ষীর গুণগত মান নষ্ট হচ্ছে, এর সুবিধা পাবে আসামি পক্ষ।
২০১২ সালের ১১ ফেব্রুয়ারি সাংবাদিক sagar sarwar ও মেহেরুন রুনি হত্যাকাণ্ডের শিকার হন। এ ঘটনার পরপরই রাজধানীর শেরেবাংলা নগর থানায় হত্যা মামলা দায়ের করা হয়, কিন্তু এখন পর্যন্ত তদন্ত শেষ হয়নি, ফলে শুরু হচ্ছে না বিচার।
আগত জেলা আদালত সমূহের কর্মরত বিভিন্ন লোকবল, এজলাস সংখ্যক তথা
সম্প্রতি এক অনুষ্ঠানে প্রধান বিচারপতি সাগর রুনি হত্যাকাণ্ডের বিষয়টি তোলেন। তিনি বলেন, তদন্তে এত সময় লাগলে বিচার করা কঠিন হয়ে পড়ে।
ইতিমধ্যে ১১১ বার সময় নেওয়া হয়েছে। এটা কিছুতেই কাম্য হতে পারে না। তদন্ত কাজেই যদি একাধিক বছর সময় লেগে যায়, সে মামলার বিচার কাজ পরিচালনা অনেক কঠিন হয়ে পড়ে, কেননা সময়ের আবর্তে মামলার অনেক সাক্ষী ও সাক্ষ্য হারিয়ে যায়।
ফৌজদারি কার্যবিধি অনুযায়ী ১২০ কর্মদিবসে মামলার তদন্ত শেষ করার কথা বলা হয়েছে। তদন্ত শেষ করতে এরই মধ্যে ১১১ বার সময় নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইন বিশেষজ্ঞদের মতে, যৌক্তিক কারণে ১২০ দিনের বেশি সময় লাগতে পারে, কিন্তু এত দীর্ঘ সময় তদন্তের জন্য গ্রহণযোগ্য নয়।
১২০ দিন তো আপনার ৫০২০ দিন হইতে পারে না, ১০,০২০ দিন হইতে পারে না। আর এই দেরি করে তদন্ত করলে যেটা হয় সেটা হলো যে মামলার আপনার আলামত হারিয়ে যায়, গুণগত মান যেটা সাক্ষীর, ওই সাক্ষীর সাক্ষ্যের মূল্য কমে যাবে। তো এখন যদি আপনি সাক্ষী নেন তাহলে তো আমরা ওই ডিফেন্স থেকে ওই আইন দেখাবে যে এত বছর পরে এই সাক্ষী বলল, উনি আগে আগে কোথায় গিয়েছিল।
শুরুতে সাগর রুনি হত্যা মামলার তদন্ত পুলিশের কাছে থাকলেও পরবর্তীতে হাইকোর্টের আদেশে তা র্যাবের কাছে হস্তান্তর করা হয়। সুষ্ঠু বিচারের স্বার্থে দ্রুত তদন্ত শেষ করা প্রয়োজন বলে মনে করছেন আইনজ্ঞরা। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।